গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। তো যাই হোক, কালকে তো এরা সবাই শিবরাত্রি করে বিশাল পুণ্য পান্না করে নিয়েছে, আমি কিছুই করতে পারিনি। আজকে একটু যাচ্ছি বাবার মাথায় জল ঢেলে। এও না, তুমি একটু পিছনে আসো তবে তো আসবা। ও পুচু আবার এদিকে পিছন ঘুরে আছে, পুচুকে
পুচু তাকাও, এই যে মায়ের ব্লগে তুমি একটু ওঠো।
এই দেখো, এই দেখো।
এই দেখো পুচু আমাদের
তো যাই হোক, এখন যাচ্ছি আমরা পাতালেশ্বর। কালকে তো পাতালেশ্বরে ভীষণ ভিড় ছিল, আর সেই ডুগডুগি ওইগুলো এনেছিল জানো দিদি, সেই মহাদেবের সেই নাচ হয় না, আমি একটা ভিডিওতে দেখলাম, দিয়ে কি ভালো লাগছিল দেখতে।
হুম হ্যাঁ
আজকেও সাজানো থাকবে তার জন্য না। তো এখন ঘড়িতে বাজে এগারোটা, আমি সকাল থেকে সব কাজকর্ম সেরে যেতে যেতে বেলা এগারোটা বেজে গেল। তো যাই হোক, যাই দেখা যাক, এরা উপোস ভঙ্গ করবে আর আমি উপোস শুরু করব জল ঢেলে। তো চলো দেখতে থাকো ব্লগটা সবাই, টাটা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখো একটা টোটো পেলাম, আর টোটো পেতেই হচ্ছে চলে আসলাম মানে পাতালেশ্বরের উদ্দেশ্যে। সত্যি কথা বলতে বাবার ইচ্ছা থাকে, মানে বাবার যদি টান থাকে তাহলে কিন্তু নিশ্চয়ই হবে। মানে হাজার বাধা বিপত্তির পরেও দেখো, মানে ভেবেছিলাম এবছর আর করবো না, কিন্তু তারপরেও এত মন টান ছিল। যেহেতু এবছর দুদিনের শিবরাত্রি, তো আমি তো প্রথম দিন করতে পারিনি, পরের দিন মানে আজকে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত থাকবে মানে চতুর্দশীটা, তো সেই জন্য আর কি আজকেই করলাম। তো মন্দিরে ঢুকতেই মানে মনটা একদম পুরো জুড়িয়ে গেল। প্রতি বছরই এত সুন্দর করে পাতালেশ্বরের মন্দিরে সাজায় না, মানে দেখলে মনে হয় যেন মনটা আলাদা। মানে গেটে ঢুকতেই মন্দির তো অনেকটা ভিতরে, এখানে দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। মানে তারপর দিদি বল দিদিকে বললাম যে আমি একটুখানি ভিতরটা দেখে আসি আর তোমরা হচ্ছে লাইনে দাঁড়িয়ে থাকো। দিদি বললো ঠিক আছে। তো সোজা আমি পুচুকে নিয়ে একটু ভিতরটা দেখতে চলে গেলাম। দেখতে পাচ্ছ একদম সারি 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 সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো আমি একদম ভিতর দিকে চলে গেলাম, ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওটাও দেখানো হবে। আর তাছাড়া কি যে মানে কি যে অপূর্ব লাগছিল, আমি মানে মুখে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। ক্যামেরাতে আমি এক হাতে পুচুকে কোলে নিয়েছিলাম আর এক হাতে ক্যামেরা করছিলাম, সেইভাবে ধরো ভিডিওটা সুন্দর করে করতে পারিনি, হয়তো সুন্দর করে করলে আরও বেশি সুন্দর লাগতো। কিন্তু মানে এক কথায় চোখ ধাঁধানো, মানে এত সুন্দর করে সাজিয়েছে, পুরো চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে। তো হ্যাঁ, আমরা যেহেতু তিনজন গেছিলাম, তো আমাকে বলছিল যে আমি বাচ্চা নিয়েছিলাম, যে তুমি যদি আগে পুজো দেবে তো তুমি দিয়ে নাও। তো আমি দেখলাম যেহেতু আমরা সবাই একসাথে গিয়েছি, আমার জন্য তো ওদের দুজনকে ছাড়বে না, আর আমি একা আগে দিয়েই বা কী করবো। তো আমি একটা জায়গায় পুজোকে নিয়ে বসেছিলাম আর দিদিরা লাইনে দাঁড়িয়েছিল। তারপর যখন সামনের দিকে লাইনটা এগিয়ে আসলো তখন আমি ঢুকে পড়েছিলাম। তো পুজো দিয়ে পুরো মন্দিরটা পরিক্রমা করে আমরা মানে সোজা চলে এসেছিলাম বাড়ির দিকে।
এই যে এখানে শিবরাত্রির স্পেশাল আজকে চতুর্দশীর সমস্ত কিছু এখানে পালন হচ্ছে আজকে, কিন্তু পারণ তাই না? এই যে জল ঢেলে এসে এখানে এখন দিদি হচ্ছে মিশ্রি শরবত গুলছে, আর সুপর্ণা দি সাবু মাখলো।
তোদের আট হলো, আমার চার।
তারপরে এই যে এখানে আটা মাখা হবে, পরোটা হবে। দিদি ওদিকে মটর প্রেশারে সিটি দিয়ে এসছে, ঘুগনি হবে।
আরেকটা বাটি দেবো?
এ আরাধ্যা খাবে না দিদি, ও কালকেও খায়নি।
একটুখানি টেস্ট করে বাটি নিয়ে আসলো ছেলে, একটু টেস্ট করে দেখছি।
ও সে একটু ওটা দাও, একটু, ও আর দিও না, দেখো খাবেই না লাস্টে।
আরে ওই ওই বাটিতে দিচ্ছি, ও যে বাটিতে রেখেছে সেই বাটিতে দিচ্ছি।
তারপরে এই যে
গুঁড়ো করে দিতে হয়, হয়ে যাবে উল্লুক একটা।
না ওই বটিটাতে থেতো করে দাও।
হুম, একটু থেতো করতে হবে।
এই যে এখানে আমাদের আরাধ্যা বুড়ি।
খাবি না? তো যাই হোক, দেখো বাড়ি এসে অহনাকে বললাম যে তোমাকে আর একা একা যেতে হবে না। তো দিদি বললো আমি মটর ভিজিয়েছি, আমি ঘুগনি বানাচ্ছি। তাই বললাম তাহলে আমি নিচে পরোটাটা বানিয়ে নিই, কারণ সবাই এখানে গ্যাস অম্বলের রুগী, বাংলা কথায় বলতে গেলে তো সবারই গ্যাস অম্বল মানে সমস্যা আছে। আর আমার তো বিশেষ করে সারাদিন উপোস থেকে এখন প্রায় ধরো ঘড়িতে তিনটে বাজতে চললো। তো এখন যদি আমি লুচি খা মানে লুচি খাই, রুটি খা মানে উপোস কাপোস করলে রুটি খেতে হয় না, বলে পোড়া তো ওই জন্য খেতে হয় না। তো সেই জন্য পরোটা বানিয়েছিলাম। আর পরোটাগুলো অহনা ভাজছিল আর আমি বেলছিলাম। তো একটা ওকে বললাম তুমি একটা ভিডিও করে দাও, তো তখন আবার আমি দিতে লাগলাম। তো দেখো আমি কিন্তু পরোটাটা বেশ ভালোই বানাতে পারি, কিন্তু রুটিটা কেন জানি না আমার একদমই হয় না, মানে হাজার চেষ্টা করলেও হয় না। আর আজকে সত্যি কথা বলতে ছেলে নিয়ে সকাল থেকে কাজকর্ম করে সমস্ত কিছু করার পরেও না একটুও কষ্ট লাগছিল না, বিশ্বাস করো। বাড়ি এসে মানে মনেই হচ্ছিল না যে খিদে খিদে ব্যাপারটা, সেটা মনে হচ্ছিল না। হ্যাঁ, তবে আমি কাল থেকে উপোস করে থাকতে পারিনি, কারণ আগের দিন থেকে উপোস করে থাকলে কি হবে বলো তো, ওই ছেলে হয়তো বুকে দুধ পাবে না, এটা একটা ভয়, আর সারা রাত জ্বালাবে, মানে একটা ভয় ছিল। তো সেই জন্য ভেবেছিলাম এবছর করবো না। তারপরে দেখলাম না চলো, ভগবান যেখানে টানলো হয়েই যেখানে গেল, তো আজকের দিনে যেহেতু সারাদিন চতুর্দশী আছে তো করে নিলাম। তো এদিকে আমার মামুনি চলে এসেছে, আর মামুনি বলছে মা আমি হচ্ছে তোমাকে একটু পরোটা বাজাতে মানে ভাজাতে আর কি হেল্প করে দিচ্ছি। তো ও আবার একটুখানি আসলাম, এবার বকা দিলাম, চলেও গেল। পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর অহনা আমাকে বারবার একটা কথাই বলে যে দিদি তুমি ভিডিও করতে এত ভালোবাসো, আমি আগে তোমার এত ভিডিও দেখেছি, আর আমি আসলে কই দেখি তুমি তো কোনো ভিডিওই করো না। আরে আরে বাবা, গল্প করতে করতে না ওই একা একা থাকতে থাকতে ওই কাউকে পেলে মনে হয় যেন একটু মন খুলে প্রাণ খুলে আগে একটু গল্প করে নিই, তারপরে ভিডিও যখন হয় হবে। আর এই এখন এই এডিটিংয়ের সমস্যাটা আমার এতটা বেশি হয়ে গেছে না, সময়ই পাই না জানো না। তার জন্য তো ঠিকঠাক প্রত্যেকদিন ভিডিও আমি পোস্ট করতে পারি না, এটা একটা বড় সমস্যা। এখন গুনছিলাম কতগুলো পরোটা হয়েছে, মানে সবার ঠিকঠাকভাবে হবে কি না। তারপরে সোজা চলে গেছিলাম দিদিদের উপরে ডাইনিংয়ে। তো দিদি বললো চল সবাইকে খেতে দিয়ে দিই। দিদি পরোটাগুলো একদম ভাগ ভাগ করে দেখতে পাচ্ছ, আরাধ্যা, বর্ষণ, তিতা, মানে সবাই আমরা একসাথেই বসে পড়েছিলাম খেতে, আলাদা করে কেউ বসিনি, মানে সবাই মিলে একসাথে বসে খেয়ে নিলাম। আর এখন না একটু খিদে পেয়েছে, মোটামুটি ধরো প্রায় চারটের কাছে বাজতে চললো। আর সকাল থেকে যেহেতু না খেয়ে, দেখো খাওয়ার পুরো দিন উপোস থাকলে একটা আলাদা ব্যাপার যে খাবো না, আর আর চোখের সামনে খাবার থাকলে তখন তো হালকা পাতলা খিদে পাবেই। আর যেহেতু পুচু এখন দুধ খায় আমার বুকে, তো ওর জন্য একটু খিদেটা পাই, মিথ্যে কথা বলবো না, একটু খিদেটা একটু বেশিই হয়। হয়তো পুচু যখন দুধ খাওয়াটা কমিয়ে দেবে তখন আর এতটা খিদে আমার হবে না। তো এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া, এটাই ছিল আজকের ভিডিও।
এটা ছিল পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালবেলায় উঠে প্রচুর জামা কাপড় ছিল, দেখতে পাচ্ছ কেচে দিয়েছি। আর এখন এগুলো মেলার পালা। আর আজকে এত বালতি বোঝাই করেছি, বালতিটা আমার পক্ষে চাগিয়ে আনা সম্ভব না, মানে এতটাই ভারী একটা বালতি। তো সেই কারণে মাকে বললাম, মা, এই মাকে বললাম, বলছি দেখো এখন মনে মনে মায়ের কথা ভাবছি, সত্যি কথা, মানে হঠাৎ করে আমার মায়ের কথাটা মনে পড়ে গেছে, তো মাকে বললাম, বেরিয়ে গেছে কথাটা। তো এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই দেখালাম যে চারিদিকটা শুকনো হয়ে গেছে, আর গরুটাকে যে বেঁধে দিয়েছে দেখালাম না, ওই গরুগুলোকে কেন যে এখানে বেঁধে দিয়ে যায় বললে বিশ্বাস করবো না। মানে আমি মাঝে মধ্যে ভাবি যে এদেরকে একটু দয়া মায়া হয় না যারা গরুগুলোকে পোষে, সেই সকালবেলায় ঘুম থেকে উঠে গরুগুলোকে বেঁধে দিয়ে যাবে। বিশ্বাস করো, বর্ষাকালে টাইম হলে প্রচুর ঘাস টাস থাকে, গরুগুলো খায়, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, গোটা মাঠটা একদম। এই দিকটা তো তবু একটু মানে সবুজ সবুজ দেখতে পাচ্ছ, আর ওই দিকটা তো তোমাদেরকে এক্ষুনি দেখালাম, এত মানে শুকিয়ে বেনা খড় যেগুলো হয়েছিল সেগুলো তো শুকিয়ে পুরো গেছে। গরুগুলো মানে সারা দিন উপোস করে না একটু জল খেতে পায়। আমি আমি শ্বশুরবাড়িতে, আমার বাপের বাড়িতে গরু ছিল না, আমার শ্বশুরবাড়িতে ধরো গরু আছে। আমি বিয়ের পর থেকে আমি শ্বশুরমশাইকে দেখি যে সকালবেলায় খেতে দেয়, তারপরে আবার সেই গরুরা তো মানে ভিতর থেকে চিবিয়ে চিবিয়ে খায়, তারপরে আবার দুপুরবেলায় যখন আমার শ্বশুরমশাই স্নান করে তখন গরুদেরকে সানি দেয়, জল দেয়। আর এখানে আমি গরুদেরকে জলই দিতে দেখি না, সেই সকালে দিয়ে যায় আর বিকালবেলায় নিয়ে যায়, সারাদিন একটু জলও খায় না। মানে ওরাও বলে না এক একটা গরুও কপাল করে আসে গৃহস্থের কাছে, এই হয়েছে তাই। মানে আমাদের ওখানকার গরুদের যা যত্ন, মানে আমার শ্বশুরবাড়ির এলাকার, আর এখানকার গরুগুলোকে সকালবেলা এসে মাঠে বেঁধে দিয়ে যাবে, বেচারা খেতেও দেয় না, প্যাংলাকাটি হয়ে আছে ওই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমি বালতিটা নিয়ে যেতে পারছি না, বারবার আসছি আর যাচ্ছি জামা কাপড় মেলার জন্য, কারণ ওই এক বালতি জামা কাপড় যতক্ষণ কমে অর্ধেক না হবে ততক্ষণ আমি বালতিটা টেনে নিয়ে যেতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। আমার জীবনে এখন সব থেকে দুটো বড় সমস্যা, সেটা হচ্ছে একটা, আমার মেয়ে একদম সিম্পল রান্না করলে ভাত খাবে না, আর আমার ছেলে কোল থেকে নামবে না। এইটা হয়েছে আমার জীবনের এখন সব থেকে বড় সমস্যা। তো আজকে তেমন কিছু রান্না করতে পারিনি, ওই জন্য ভাবলাম মেয়ের পছন্দের জিনিসটা রান্না করি, তাহলে হয়তো অতটা মানে জ্বালাতন করবে না খেতে গিয়ে। ও আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য আলু ভাজা। আর এই দেখো মটরের ডালের বড়া করব, আর ডাল করেছি এই যে টমেটো দিয়ে মুসুরির ডাল। এই হচ্ছে আজকে simple recipe. দুটোর সময় আজকে আবার টোটোওয়ালা যাবে না আনতে, আমাকে আবার আনতে যেতে হবে। আজকে কোনো কাজ হয়নি জানো আমার, মানে একটা কাজও হয়নি। বাসন মাজা সকাল, কালকে রাতেকার বাসন এখনো পড়ে আছে, আজকে বাসি ঘরও মুছতে পারিনি। কি করবো, এখনো গপুকে পুজোও দিতে পারিনি। এদিকে প্রায় পৌনে দুটো বেজে গেল। দেখি যদি ছেলে একটু ঘুমালো, ছেলে যদি ঘুমায় স্নানটা করে গপুকে পুজো দিয়ে একবারে আনতে যাবো, একটু দেরি হয় হবে।
তো এখানে দেখো বর্ষণকে আর দিদাকে নিতে চলে এসেছি। আর আজকে টোটোর ব্যবস্থাটা এতটাই ভালো ছিল যে বাড়ি থেকে বেরিয়েছি, বেরোতেই একদম সামনেই টোটো, আবার এসে নেমে পড়লাম। কারণ আমি তো একদম দুটো ছয়ে বেরিয়েছি বাড়ি থেকে, এখান থেকে আমাদের বাড়ি থেকে এইটুকুনি আসতে কিন্তু দশ মিনিট টাইম লাগে, আগেই চলে এসেছি। আবার দেখো যাওয়ার সময় তো একদম স্কুলের সামনে থেকেই টোটোটা পেয়ে গেলাম, মানে এইটা একটা খুব ভালো দিক, তার জন্য আমার একটুও দেরি হয়নি, আবার বাড়ি ফিরতেও দেরি হয়নি। বাড়ি গিয়ে আমার মেয়ের খিদে পেয়ে গেছিলো, মেয়েকে আজকে টিফিন দিতে পারিনি। তো আজকে দেখো দুপুরের মেনুতে ছিল শাক, অহনা মাছের ঝোল আর শাক দিয়ে গেছিলো আমাকে। আর মানে দিদার হাত দিয়ে, দিদার হাত দিয়ে না, ও এসে দিয়ে গেছিলো। আর আমি আলু ভাজা, বড়া ভাজা, ডাল করেছিলাম। তো এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছিল। দেখতেই পাচ্ছ এক দুই তিন চার পাঁচ রকম আইটেম হয়ে গেছিলো। তো সমস্ত কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু মাঝখান থেকে মানে কেন জানি না শরীরটা তখন খুব খারাপ করছিল হঠাৎ করে এসে, কেন জানি না, মানে হঠাৎ করেই খারাপ করছিল।
কি হচ্ছে পা দুটো নিয়ে? হ্যাঁ, কি হচ্ছে পা দুটো নিয়ে? খেলাচ্ছি দাঁড়িয়ে হচ্ছে নাকি পা দুটো দিয়ে? বাবা যা পাবে তাই মুখে পড়বে দশ সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, কি হচ্ছে? গল্প করছো?